আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি কি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতেই বলে রাখি, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো চলেন দেখতে থাকেন আজকে আমি কি কি রান্না করব। আর হচ্ছে আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি হচ্ছে কাঁকরোল এভাবে দুই ভাগ করে কেটে নিয়েছি, কাঁকরোল ভাজি করব। তো একে একে কাঁকরোলগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে লবণ আর হলুদ, শুধু লবণ আর হলুদই দিয়েছি, আর অন্য কিছু দেই নাই। অন্য কিছু দিলে পুড়ে যাবে, এই জন্য দিই নাই। পরে কিছু মরিচ, কাঁচামরিচ আমি দিয়ে দেব। তো এক সাইড হয়ে গেছে, এবার আমি আর এক সাইড উল্টাই দিচ্ছি। কত সুন্দর লাগছে দেখেন, প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দেব। তো ভাজা হয়ে গেছে আমার, আমি হচ্ছে এবার নামিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে কাঁকরোল ভাজি, খুব সিম্পলভাবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটি। অনেক সুন্দর খেতে, গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। তো এরপর আমি গরুর মাংস রান্না করব। এখানে সমস্ত মশলা টশলা দিয়ে আমি হচ্ছে মাখাইয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আস্ত পেঁয়াজ, তারপরে গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে আমি মাংসটা বসাই দিয়েছি। তো এই যে মাংসটা কষানো হয়ে গেছে। তো মাংসটা রান্না শেষে আমি আবার দেখাবো আপনাদের কেমন হয়েছে। তো এবার আমি হচ্ছে ধুন্দল রান্না করব। ধুন্দলটা আমি ভাজি করব। ভাজি বলতে একদম পানি শুকাইয়ে ফেলবো। হচ্ছে আমি এর মধ্যে তেলের কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি মরিচ, পেঁয়াজ আর জিরা বাটা আর হচ্ছে রসুন বাটা, আর অল্প একটু হলুদ দিয়েছি। দিয়ে আমি ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। তো আমি একদম পানিগুলো শুকাই ফেলবো, এই জন্য আসলে সবুজ কালারটা একটু নষ্ট হয়ে যায়, এরকম সবুজ থাকে না। আমি একদম পানিগুলো শুকাই ফেলবো এই কারণে। আর ধুন্দলে জানেন তো অনেক পানি বের হয়।
তো এই যে আমি কোনো এক্সট্রা পানি দেই নাই, কিন্তু অনেক পানি বের হয়েছে। পানিগুলো আমি সব শুকাইয়ে ফেলবো, একদম ভাজা ভাজা করে ফেলবো। অনেকে আবার এভাবে রাখে, এভাবেও রাখতে পারেন, মাছ দিয়ে ওইভাবেও রাখা যায়। তো আমি পানিগুলো শুকাইয়ে এই যে আমি নামাইয়ে ফেলেছি। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই সিম্পল রান্নাগুলো কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করে দিবেন। আমাকে ভালোবেসে সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।